কামাল ছোট ছোট কিছু ঘটনা আলোচনা করি এর মধ্যে সবচেয়ে আলোচিত এখন ঘটনা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুসের চীন সফর চীন সফরের কোন রাজনৈতিক সমীকরণ দেখেন কিনা কেননা এবার দেখা যাচ্ছে যে আট মাসের ব্যবধানে যদি আপনি এ করেন তখন মানে ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন মানে ষোলো হাজার কোটি টাকা আর এইবার টু পয়েন্ট ওয়ান বিলিয়ন মানে দুইশো কোটি মার্কিন ডলার অনুদানের ঘোষণা এর মধ্যে তিস্তার ব্যাপারে সমীক্ষার জন্য আহ্বান জানানো হয়েছে নদী ব্যবস্থাপনা পঞ্চাশ বছরের জন্য চীনকে আহ্বান জানানো হয়েছে বিনিয়োগকারীদেরকে বলা হয়েছে এবং চীনা একটা অর্থনৈতিক অঞ্চল করবে সেই মর্মে কিছু এমইউ আটটা বোধহয় এমইউ একটা চুক্তি স্বাক্ষর হয়েছে তো আট মাসের ব্যবধানে দুই সফরকে যদি আপনি তুলনা করেন বর্তমানে এই সফরের রাজনৈতিক ভূরাজনৈতিক রাজনৈতিক গুরুত্বটা কি আছে কয়টা চুক্তি হয়েছে এবং আমরা কত টাকা পেলাম অথবা কত টাকা অনুদান পেলাম অথবা কত টাকা সাহায্য পেলাম এগুলি তো একটা হিসাব আছে এই হিসাবগুলি সব চলবে কিন্তু আমার কাছে গুরুত্বপূর্ণ হলো যে এই সময়ে আমরা এমন একটা জায়গায় অবস্থান করছি যে আমাদের চারপাশে ইন্ডিয়া আমরা ইন্ডিয়াকে নিয়ে চীনের কাছে যাচ্ছি আবার পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো হচ্ছে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক হওয়া নিয়ে এরই মধ্যে ইন্ডিয়া তাদের উদ্বেগ প্রকাশ করছে আবার এর মধ্যে দেখলাম যে বাংলাদেশে নিযুক্ত যে ভারতীয় হাই কমিশনার প্রণয় বর্মার সে দেখলাম দেশে ফিরে গেছে দেশে ফিরে সে প্রথমে গেছে হলো

যে যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্কটা সবসময় ভালো থাকবে সেটাও হচ্ছে কিনা ঠিক বুঝা যাচ্ছে না প্রমাণ পাওয়া মিলিয়ন মানে রোহিঙ্গাদের জন্য অনুদান সেটা তারা অ্যানাউন্স করছে যেখানে দান অনুদান সব কাঠেল করতেছে সেখানে রোহিঙ্গাদের জন্য এই অনুদান দেয়া একজন মার্কিন সামরিক কমান্ডার বাংলাদেশ ঘুরে গেল আপনি এটার কোন এইটা কিছুটা ভালো এটা অবশ্যই মন্দের ভালো আমি বলবো অগাস্ট পর্যন্ত এখন আমরা অনুদান পাবো বলে বলা হচ্ছে এটা একদিক দিয়ে ভালো এটা তো একটা বিশাল বিষ করা আমাদের জন্য বিষ বৃক্ষ এটা তো শেখ হাসিনা রোপণ করে গেছে এই বিষ বৃক্ষ এখন এখান থেকে ফল হতে থাকবে এবং সেই ফল আমাদের বিষাক্ত করতে থাকবে এটা তো শেখ হাসিনার পক্ষ থেকে এই জাতির জন্য একটা বিশাল উপহার আমি মনে করি মানে কতদিন যে আমাদের ভোগাবে এটা একমাত্র আল্লাহ যান উনিটা করে দিয়ে গেছে এখন এর থেকে তারপরেও আমেরিকা যদি এই জিনিসটা অনুদানটা দিয়েও থাকে তারপরে আমি বলবো এই ট্রাম্প আসার পর আমেরিকার সঙ্গে আমাদের সম্পর্কের দৃশ্যমান কোন অগ্রগতি হয়েছে বলে আমার কাছে এখন মনে হয় না বরঞ্চ আমেরিকার সঙ্গে ইন্ডিয়ার সম্পর্ক ইন্ডিয়ার সম্পর্ক যে খুব ভালো তা আমি মনে করি ওটা ভালো মন্দির মিলেই আসছে আর কি কিন্তু পাশাপাশি এটাও ঠিক কিন্তু হবে যে চীন এবং পাকিস্তান এরা কি ইন্ডিয়ার মানে ইউএস এর সঙ্গে খুব ঘনিষ্ঠ অবস্থায় আছে তত নেই আমি যদি অভাবে ধরি যে বিশ্ব রাজনীতি চীন বরং পাকিস্তানের সঙ্গে একভাবে আছে আবার ভারত যুক্তরাষ্ট্রে একভাবে আছে ভারতের সঙ্গে পাকিস্তানের বিরোধ চীনেরও বিরোধ এবং যুক্তরাষ্ট্রের সঙ্গেও পাকিস্তানের বিরোধ না হলেও অতটা বন্ধুত্ব নাই কিন্তু চীনের সঙ্গে তার বিরোধ আছে এই অবস্থায় আমরা শুনলাম যে ভারতের সঙ্গে নাকি আমরা শুনলাম শুনতে পেলাম যে আমাদের প্রেসিক্রেটার লিগে বলেছিল আমরা নাকি প্রথমে ভারতে যে এতে চেয়েছিলাম ভারত সেই আমন্ত্রণটা দেয়নি এবং সামনে যে নিউস্টেকের যে সম্মেলা একটা হয়ে যাচ্ছে সেখানেও নাকি সাইড লাইনে নরেন্দ্র মোদীর সঙ্গে ডায় করার কোনো সুযোগ আমাদের ডক্টর ই দেওয়া হয়নি তো এইগুলি মিলে ভারতের সঙ্গে আমাদের সম্পর্কিত খুবই নাজক এর মন মনে করি গত проект হয়ে গেল যে একবারে যেখানে আন সাইডলাইনে বৈঠকের জন্য কখনো অনুস্থানের চিঠি দেনা যেখানে বাংলাদেশ চিঠি দিল পরে তারা আনুষ্ঠানিকভাবে বলল যে না উনি শুধুমাত্র একটাই বৈঠক হবে নরেন্দ্র মোদির সঙ্গে চীনে প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক বৈঠক হবে একটা আর কোনো বৈঠক হবে না একটা নতুন সরকার তার সাথে একটা সুযোগ হচ্ছে আগে জাতিসংঘ সেটাও এভয়েড করলেন নরেন্দ্র মোদী তো ওইটা ভাবলাম যে ঠিক আছে ওইটা একটু বড় আয়োজন এটা তো ছোট আয়োজন থেকে এখানে তো একটু ইচ্ছা করলেই নরেন্দ্র মোদী আধা ঘন্টা বিশ মিনিট দশ মিনিট বসতে পারতেন কিন্তু যখন বসলেন না এবং আনুষ্ঠানিক চিঠি দেওয়ার পরেও এটাকে যখন ইগনোর করা হইলো তখন কিন্তু একটা জিনিস আসে ওই যে সেনা সেনাপ্রধান বলছে যে বাংলাদেশের নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে তার মানে ইনুস সরকারকে তারা দৃশ্য তো মেনে নিচ্ছে না সেই ইঙ্গিতটাই মানে পাওয়া গেল এবং এতে মনে হলো যে বাংলাদেশের আন্তরিকতা থাকা সত্ত্বেও ভারত ক্ষেত্রে দেখাচ্ছি দেখেন কতগুলি জিনিস কিন্তু মানে প্রথমত প্রশ্ন হলো ভারতের সঙ্গে আমরা সম্পর্ক মানে ইজি করতে চাই কিনা এটা হলো একটা প্রশ্ন যদি ইজি করতে না চাই তাহলে তারা সম্পর্কে করবে না এখন আমরা মুখে মুখে চাই সরকারের পক্ষ থেকে চাই কিন্তু পুরো দেশে আমাদের রাজনৈতিক দলগুলোকে নানাভাবে প্ররোচনা দানকারী ব্যক্তিগণ যে সারাক্ষণ বলতে থাকেন যে ভারত আমাদের শত্রু রাষ্ট্র ভারত আমাদের শত্রু রাষ্ট্র তাহলে সেক্ষেত্রে ভারতের দিক থেকে আগ্রহ থাকাটাও তো স্বাভাবিক না কিন্তু মনে করি যে খুবই একটা যে আমাদের প্রতি ইতিবাচক সেটা কিন্তু আমার কাছে মনে হয় না কারণ গত 24 জানুয়ারি যে নির্বাচন সেই নির্বাচনে হাসিনার জন্য তারা কিন্তু মানে সমস্ত বাংলাদেশের মানুষের সঙ্গে তারা কিন্তু এক ধরনের বৈরী আচরণ করেছে এই নির্বাচনের যে নির্বাচন যে ভালো হচ্ছে না এই দেশে যে একতরফা নির্বাচন হচ্ছে এটা দেশের সমস্ত মানুষ বলা সত্ত্বেও তারা কিন্তু অন্তর্ভুক্তমূলক তারা নির্বাচন প্রত্যাশা করে এখন অন্তর্ভুক্তমূলক এই শব্দটা তখন তো এই শব্দটা ইউজ করেনি তারা যে ভারতের যে খুব ভালো ভূমিকা আমাদের প্রতি এটাও মনে করার কোনো কারণ নাই এই যে এগুলো হচ্ছে দ্বিপাক্ষিক আর এদেশের মানুষের মধ্যে আপনি নিজেও দেশে থাকেন দেখেন ঘোরাফেরা করেন জানেন আমাদের সাধারণ মানুষের মধ্যে কিন্তু এনটি ভারত মানে খুব প্রবল এখন এই এনটি ভারত সেন্টিমেন্ট প্রবল হওয়ার পিছনে কি কারণ কেন কারণ এগুলো নিয়ে আপনি সারাদিন আলোচনা করতে পারেন কোনো সমস্যা নাই কিন্তু তাতে কিন্তু বাস্তবতা পাল্টাবে না বাস্তবতা এটাই যে আমাদের এখানে মানুষ ভারতকে ভারতের আচরণকে ভারত সরকার কি পছন্দ করে না আবার এখানে একটা ডাইলেমা আছে আরেকটা জিনিস আছে দেখুন ভারত আমাদের এখন কোনো ভিসাও দিচ্ছে না পর্যটন ভিসাও দিচ্ছে না কিন্তু আজকে ভিসাগুলো যারা ভারত যেতে বদ্দম করে তারা দেখুন কালকে সে ভিসা দুন লাইন্সিস এখন যারা ভারত ব্যাজ জেতে চায় ভারতের নামাশ ছুterna দাই যাওয়া না আগ্রহ আছে হতে পারে ভৌগোলিক কারণ ভারত আমাদের একমাত্র নিকটতম প্রতিবেশী কমlfloor যে ভারতে যাওয়া যায় এটা হতে পারে আমি স্বীকার কই না কিন্তু এই বাস্তবতরাও তো আমাদের জানতে হবে যে আসলে ভারতে আমাদের প্রায় বলতে গেলে একপান্ত প্রতিবেশি আর কোনো প্রতিবেশি নেই চারদিকেই ভারত আমাদের না এই শানে আমরা বেড়াতে যাইতে পারতাম মিয়ানমারে কিন্তু এরা তো যেই গৃহযুদ্ধ মানে বেড়াতে যাওয়া মানে ওই বর্ডার দিয়ে মানে এটা প্রাণ হারানোর উপকরণ গৃহযুদ্ধ আসলে ভূমিযুদ্ধ তো হয় দనికి ভূমি কম বাদ দেন

তাদের মধ্যে বড় আচরণ এবং এ দেশে তারে যখন ভৃত্ত থাকবে তারা এই ধরনের চিন্তাই বেশি করবে আমার ধারণা কাজেই যেই যারা যারা আগো পাস করলো ওই ট্রাম্পের যে অনুপ্রবেশকারীদেরকে ওইভাবেই তার যেভাবে ট্রাম্প পাঠাচ্ছে সেভাবে পাঠাতে এবং বলতেছে মমতা মমতার কারণেই বাংলাদেশে অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা দেরকে যাচ্ছে না তাদেরকে সমাদর করাচ্ছে তাদেরকে মানে বক্তব্যগুলি যখন নাকি দেয় বাংলাদেশের উদ্দেশ্যে হ্যাঁ এবং এটা তখন এত বেশি সাম্প্রদায়িক মনে হয় এবং দেখেন আজকে ওই ওদের মার্কিন একটা সংস্থা বলছে যে তাদের এই সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি এবং বিদেশে ওই যে শিখ নেতাদেরকে যে টার্গেট করা হয়েছে এই কারণে রক রয়ের উপরে তারা নিষেধাজ্ঞা দেওয়া পর্যন্ত প্রস্তাব করছে তাহলে তারা নিজেদের সংখ্যালঘু নিয়ে ব্যস্ত থাকে না বাংলাদেশের বিষয়গুলো নিয়ে থাকে না আমরা এটা নিয়ে আমি বলি আমাদের আমরা এটা নিয়ে ভারতের তীব্র সমালোচনা করতে পারি ভারতের আচরণ নিয়ে আলোচনা করতে সবই করতে পারি কিন্তু বাট আমার কথা হলো কি এগুলো করে আমার লাভটা কি হচ্ছে আমি কি পাচ্ছি সবচেয়ে এন্ড অফ দ্য ডে আমার প্রাপ্তিটা কি আমি কিন্তু তেমন কিছু পাচ্ছি না আমি সে এটাই বলছি আমরা কিন্তু তেমন কিছু পাচ্ছি না এখান থেকে তো মানে আবার দেখেন আমি গতদিন ঠিক বুঝি না যে এই যে ঝগড়া সেটি লাভটা কি এখন যে জিনিসটা হচ্ছে ব্যাপার না এখন যে জিনিসটা হচ্ছে ভারত যদি আমাদেরকে ওরকম না দেয় তাহলে আমরা তো এটা স্বাভাবিক যাবো না আমাদের তো কিছু প্রয়োজন আছে চীন থেকে দেখলাম এবার অনেক প্রচুর জিনিসপত্র ইম্পোর্ট করার জন্য এক্সপোর্ট করার জন্য আমরা চীনের সঙ্গে একটা চুক্তির মধ্যে যাচ্ছি তো এগুলো তো আমাদের জন্য মানে বাধ্যতামূলক কিন্তু প্রশ্নটা হলো কি এগুলি করার পর নেক্সট যখন আসবে পরবর্তী সময় নতুন যে সরকার আসবে তাদের উপরে বলতে বিষয়ে চাপ পড়বে যে আমরা আসলে কোন দিকে যাচ্ছি কোন চাপটা আমরা কতটুকু নিতে পারবো কারণ ইউনুস সরকার তো দীর্ঘদিন থাকবে না ইউনুস সরকার যখন স্থায়ী সরকার না ইউনুস যখন চলে যাবে তখন যারা আসবে তারা কি এই বর্তমানে এই পরিস্থিতিটা যেন যা আসবে যে পরিস্থিতিটা তার জন্য প্রস্তুত আছে কিনা এটাও কিন্তু একটা ভেবে দেখতে হবে আর কি এটাই তো মানে আপনার কাছে আরেকটা আমি মানে রাজনৈতিক বিষয় নিয়ে আনি দেখেন একটা মুখোমুখি অবস্থা কিন্তু তৈরি হচ্ছে যেখানে এনসিপি বলতেছে যে সামনের যে নির্বাচন হবে সেই নির্বাচন গণপরিষদ নির্বাচন হতে হবে আবার বলতেছে যে বড় পার্টিগুলো মনে করছে যে এত শহীদ মানে শুধু একটা নির্বাচনের জন্য পরের সরকার যে সংস্কার প্রক্রিয়া চলমান রাখবে তার কোন নিশ্চয়তা নেই আমির খসরু বলতেছে সরি এটা আপনাদের দায়িত্ব নয় অর্থাৎ অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলতেছে যে সংস্কারের এটা আপনাদের দায়িত্ব না আর নাহিদ ইসলামরা বলতেছে যে সংস্কার প্রক্রিয়া যদি এখন বাস্তবায়ন না হয় তাহলে পরের সরকার এটা চলমান রাখবে এর কোনো নিশ্চয়তা নেই এরকম আপনি এতে আপনি যে ন্যূনতম এতে যে একটা উপনীত হবেন একটা ঘোষণা নাকি জন্য করবেন পড়ার পর হবে এটার আপনি স্কোপটা দেখেন কোন আমি একটা কথা আপনাকে বলি সংস্কার নামে যে জিনিসটা হচ্ছে এটা আসলে আদৌ কোন সংস্কার কিনা এটা নিয়ে তো আমার সন্দেহ আছে সংস্কার কে বলবো কতগুলি এনজিও এবং কতগুলি বিদেশ থেকে আসা তাত্ত্বিক এটা একটা সমাধান দিচ্ছি কিছু বিশ্লেষণ দিচ্ছি এটা কি বললো আমেরিকান নাগরিক এসে আমাদের সংস্কার তৈরি আমি গত পনেরো বছর কিন্তু বাংলাদেশ নেই তার গবেষণা তার লেখালেখি বিদেশ থেকে বসে বসে গবেষণা করা যায় সহ্য করতে পায় না এই লাগে না নাগরিকত্ব নিতে হয় এই দেশে আমাদের ওখান থেকে আমাদের জ্ঞান তোমার এটা ভালো না তোমার ওইটা ভালো না তোমার বাবা তুমি আসো কেন এখানে আসো থাকো থাকো এখানে আমি এগুলো মানি না

আমি মনে করি লোকগুলি নিয়ে আসা পুরো জাতিটাকে অপমান করছে আমি মনে করি এই লোকগুলো আমাদের কেউ না এই লোকগুলি ওনাকে শীতের পাখি আমার শীতের পাখি দরকার নাই আমার দেশে ভাবো

সংস্কার বিষয়টা আসলে আনাই হয়েছে এই কারণে যে নির্বাচনটাকে প্রলম্বিত করার একটা অজুহাত তৈরি করার জন্য এইটার মাধ্যমে নির্বাচনটাকে ঝুলাই দেওয়া হচ্ছে কারণ এটা এমন একটা সমস্যা এমন একটা বিষয় যাতে নাকি সবাইকে ঐক্যমত্ত হতে হবে সবাই একমত হবে না এবং যখন সবাই একমত না হবে তখন এটা এভাবে চলতে থাকবে তারপর এটা ঝুলবে এক একজন এক এক কথা বলবে আগের গভর্নমেন্ট আমাদের দেখেন নাই একটা মূলা ঝুলাইতেছিল উন্নয়ন কিছু করলেই বলে উন্নয়ন হচ্ছে আর এখন আর এক মূল সংস্কার প্রথমত যে উন্নয়নটা হতো সেই উন্নয়নটাকে আপনি উন্নয়ন করতেন কারণ উন্নয়নের লুটপাট হইতো বেশি আর এখনো সেটা হচ্ছে যে কিছু সংস্কারের প্রস্তাব নিয়ে আসছে কিন্তু আসলে মূল লক্ষ্য হলো যে এটা নিয়ে ঝুলাই দেওয়া যে আরো ছয় মাস আরো এক বছর এই সময়টাই ডক্টর ক্ষমতা থাকবে এবং তার লোকজন ক্ষমতা থাকবে ব্যাপার হয় কি ধরেন আপনার হাতে আছে এক কোটি টাকা আপনি যদি মনে করেন যে আপনি একশো কোটি টাকার একটা মানে বিল্ডিং কিনবেন আপনি পারবেন না এখন ওনার কোনো দল নেই উনি যদি লম্বা সময় বাড়ি দিতে চায় তো অবস্থাটা কি হবে আর্মি এইভাবে পুলিশের মতন কাজ করবে ওনারা তো তারা তো বিরক্ত হচ্ছে তারা তো চায় না তারা তো চায় যে অনেক হয়েছে এখন তারা ব্যাক করতে চায় কারণ সিভিলে যত বেশি সময় থাকবে আপনি একদম রাষ্ট্রের সর্বোচ্চ বাহিনীকে ব্যবহার করা এটা তো একটা অস্বাভাবিক অবস্থার মধ্যে লম্বা সময় আপনি আপনি দেখেন নাই আপনি কি দেখেন নাই ওই যে আমাদের ওই ব্রাহ্মণ পীর সাহেব কালকে কি থিওরি দিছে ব্রাহ্মণ পীর থিওরি দিছে যে ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা থাকবে ওনার সঙ্গে উপপ্রধান উপদেষ্টা হবে তারেক রহমান এবং বিভিন্ন দল থেকে বিভিন্ন লোকজনকে আনবেন আইনা নিয়া হাসিনা যে পাঁচ বছর পর্যন্ত থাকতো মানে চব্বিশ থেকে উনত্রিশ পর্যন্ত উনত্রিশ সাল পর্যন্ত এই সরকার থাকবে এই মুড়ি যেহেতু এই ফর্মুলা এটা তো ব্রাহ্মণ সাহেব এই ফর্মুলা দিচ্ছে নকশাটা কোন দিকে হইতেছে আপনি যে হিসাব দিচ্ছেন

এটা তো অ্যানার্কি হবে পরে তো অন্য উন্নয়ন দাতা সংস্থাগুলি ওরা বিরক্ত হয়ে যাবে কারণ ওরা তো লম্বা সময় সরকার এর হবে না এটা আসলে একটা ভাবনার বিষয় এটা একটা সমাধান হতে হবে না তো হয় না এটা মানে আমার ধারণা একটা ভুল পথে আমরা চলতেছি এবং কখন শেষ হবে কবে শেষ হবে এটা আমরা কেউ বুঝতে পারতেছি না একটা মানে অনির্দিষ্ট জিনিস সবসময় মানুষকে কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে রাখে অনিশ্চয়তা থাকলে ভালো কাজ কিন্তু আসলে হয় না শেষ পর্যন্ত জি